নামের পাশে ছয়টা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, একটা ওয়ার্ল্ড কাপ। অপূর্ণতা ছিল শুধু একটা ইউরো চ্যাম্পিয়নশিপের। ক্যারিয়ারের অধরা সেই স্বপ্ন পূরণে অবসর ভেঙে ইন্টারন্যাশনাল ফুটবলে ফেরেন ফুটবলের প্রফেসর খ্যাত Toni Kroos. তবে একমাত্র স্বর্গ ছাড়া মর্ত্যের সবকিছুতে কোনো না কোনো খুঁত রেখেছেন বিধাতা। টনি ক্রুসের নিখুঁত ক্যারিয়ারের ইউরোপ সেরার এই ট্রফিটাই না পাওয়ার আক্ষেপ থেকে যাবে চিরকাল। ফুটবল থেকে বিদায় বেলায়ও স্বমহিমায় উজ্জ্বল টনি। নিজের শেষ ইউরোর গ্রুপ পর্বে সর্বোচ্চ পাস দেওয়ার রেকর্ড গড়েছেন এই midfielder. কোয়ার্টার ফাইনালে জার্মানদের বিদায়ের সঙ্গে থেমে গেছে স্নাইপারের যাত্রাও। বিদায়ের দিনে অনেকটা আক্ষেপ নিয়ে বলেছেন, আরও একটু থাকতে চেয়েছিলাম Germany র জার্সি গায়ে। রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয়ের পর ক্লাব ফুটবল থেকে অবসরের ঘোষণা দেন চৌত্রিশ বছর বয়সী এই midfielder. বড় অঙ্কের বেতনে চাইলেই যেতে পারতেন সৌদি কিংবা মেজর লিগ সকারে, তবে তা না করে মাদ্রিদের জার্সি গায়ে বুট জোড়া তুলে রাখলেন ফুটবলের এলিট এই midfielder.
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
জার্মানদের মধ্যে সবচেয়ে মোস্ট ডেকোরেটেড এই ফুটবলার ক্যারিয়ারে জিতেছেন চৌত্রিশটি শিরোপা, সেই সঙ্গে রেখে গেছেন অসংখ্য সব কীর্তি। নিজের শৈল্পিক ফুটবল দিয়ে ভক্তদের উপহার দিয়েছেন কত আনন্দঘন মুহূর্ত। যেমন মোনালিসার মতো শতবর্ষী শিল্পকর্ম এখনও টিকে আছে, তেমনি Toni Kroos থেকে যাবেন সকল ফুটবল ভক্তের মনে। ক্রুসের বিদায়ের দিনে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ইঙ্গিত দিয়েছেন তার জাতীয় দলের সতীর্থ Thomas Muller. স্পেনের কাছে হেরে স্বপ্ন ভেঙেছে এই ফুটবলারেরও। নতুনদের সুযোগ করে দিতে অনেকটা নীরবেই সরে যাচ্ছেন ডায়মন্ড শেফদের হয়ে বিশ্বকাপ জেতা এই ফুটবলার। ঘোষণা না দিলেও ফ্রান্সের বিপক্ষের ম্যাচটা যে পর্তুগালের জার্সি গায়ে পেপের শেষ ম্যাচ তা অনেকটাই নিশ্চিত। সবচেয়ে বয়স্ক ফুটবলার হিসেবে চলতি ইউরো খেলার রেকর্ড গড়েছেন pepe. আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানালেও ক্লাব ফুটবলে আরও কয়েক বছর খেলা চালিয়ে যাবেন দুই হাজার ষোলো ইউরো জয়ী সেলেকাওদের এই ডিফেন্ডার। ফাহিম ইসলাম, সময় সংবাদ।